সালাউদ্দিন
চাচা, ওই সালাউদ্দিন। জি চাচা। চাচা কি হইছে? চাচা কি হইছে? ও চাচি, চাচি, ও ভাই, ও চাচি, এদিকে এদিকে, চাচা কি হইছে?
কি রে,
চাচা ডাক দেন। চাচি,
সালাউদ্দিন ডাকতেছে না? ওখানে আবার কি হইলো? ওই কি কস,
চাচা কি জানি হইছে?
কি কস?
সুমন ভাই, ও সুমন ভাই, আরে চাচা জানি কি হইছে? এদিকে আসেন, এদিকে আসেন।
ওই সালাউদ্দিন ভাই, কি হইছে আব্বার? সালাউদ্দিন ভাই,
চাচা, চাচা কি হইছে? চাচা, চাচা, ও চাচা, চাচা,
আল্লাহ, এটা কি হইলো? কেমন হইলো? আল্লাহ, আত্মা তো ঠান্ডা লাগতেছে।
সালাউদ্দিন ওই মা, কি হইছে?
তোর বাপে দিয়ে মইরা রইছে।
আব্বা, ওই আব্বা,
আব্বা, আব্বা,
কি হইছে ভাই?
না না, আব্বার কি হইছে?
কি হয়েছে? আব্বা,
আব্বা,
ঘরে নে, ঘরে নে।
আব্বা, এই এই, আব্বার তো জ্ঞান নাই।
আব্বা,
ভাই আব্বা মনে মরে গেছে, কি সর্বনাশ হইলো আমাকে।
মা তুমি চুপ থাকো তো, কাইন্দো না। আব্বা তো মরেই গেছে, আর কানলে কি ফেরত আইবো কও?
আব্বা মরে তো আমাকে বিপদে ভালো ঠিক আছে। আব্বা তো কইছিল মরার আগে সবসময় সম্পত্তি ভাগাভাগি করে দিয়ে দেবো, কিন্তু দিল না তো ভাই।
এখন কি করুম?
কি করবো মানে, আমি একটা কাম করি, একটা দলিল নিয়ে আসি। আব্বার যদি কবর দিয়া ফেলাই, যদি সম্পত্তি ভাগাভাগি করার সময় আবার টিপসই লাগে তখন?
এটা তো ঠিক কথা কইছস, তাহলে একটা উকিল ডাক দিয়ে নিয়ে আহি। ওই সালাউদ্দিন, একটা উকিলে ডাক দিয়ে নিয়ে যা।
হ্যাঁ, তোর যদি মরার মধ্যে খারার গাও দিতেছস, এইসব কি কস?
ওই মা, তুমি কি চাও আব্বারে কবর দেওয়ানোর পর আবার কবর তুই উঠাই? তখন যদি একটা আব্বারে লাগে, আব্বার টিপসই লাগে, তখন কি করুম?
ভাই মাই মনে চাইতেছে আমাকে ভাইকে ভাইকে তো কোনো অশান্তি হোক।
হ মা, ভাইরা যা কইছে ঠিকই কইছে। কিসের জন্য কই, আব্বা তো আমাকে সম্পত্তি দিয়া যায় না, আর আমার তুমি বিয়ে দিয়ে দিছো, আমার তো পরে ঠকাবা, সম্পত্তি দিবা না। তাই ভাইরা যা কইছে ঠিকই কইছে। যা তোরা যাইয়া উকিল নিয়ে আয়।
চাচি, চাচা এখানে মরে রয়েছে, আর তোমার পোলা মাই এগুলো কি বলে?
ও তুই ঠিকই কইছস, তোরা পাগল হয়ে গেছে। তোর চাচা পয়সা থাকতে কইছিল আমি মইরা গেলে তোমার আরো দেখবো না, আমি বিশ্বাস করি নাই। এখন তো আমি তাই দেখতেছি আমার মাইয়াটা লগে লগে পাগল হয়ে গেছে।
আম্মা, তুমি যেটা বুঝো না ওটা নিয়ে কথা কই না তো, বাইরে যেটা কইছে ওটাই ঠিক কইছে।
তুই মইরা গেলা গা, 1 লাখ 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 আমায় নিয়ে যেতে পারলা না। তোমার লাশ ক্ষেতের মধ্যে পড়ে রয়েছে, কই ডাক্তারের কাছে নিব তা না, সম্পদের লেখা উকিল আনবার যাইতাছে।
আমি আর কি করবো কও? কে লেগে গেল তুমি, কে লেগে গেল?
আই মা, তুমি কান্দো না তো, লাশের সামনে কানলে লাশ কষ্ট পাইবো। এর লেগে কইতাছি কি জানো, দাফন কাফনের আগে তাড়াতাড়ি করে আমরা যে জায়গা জমি বাক করে লইয়া লই।
হমা অনেক রোদ পড়ছে, আব্বা খুব কষ্ট হইতেছে, আমরা জীবিত আছি, আমার তো অবস্থা খুব খারাপ।
কোনো উকিল আইব না, আমার স্বামীর সম্পদ আমি তোকে একটারও দিব না। আমার স্বামীর লাশ আমি দাফনের ব্যবস্থা করবো। সালাউদ্দিন ধর ধর চাচারে, ওকে লাগবো না।
একটা কথা কই ভাই, আব্বা মরে গেছে, মা পাগল হয়েছে, তুমি মারে আটকাই রাখো, আমি উকিল নিয়ে আসি।
যা তুই উকিল নিয়ে যা।
তোমরা সব পাগল হয়ে গেছো, পাগল যদি না হইতা তোমরা বলে লাশ রেখে কথা বলতা না।
এই তুই এত কথা কস কি লেগে? তুই এত কথা কস কি লেগে? সংসার আমগো আমরা বুঝুম। ভাই এত কথা কইয়া লাভ নাই, তুমি যাও উকিল নিয়ে আহো।
ভাই
একদম এক পা লড়বি না,
এই তুমি কি করতেছো মা?
কি কয়,
এই মা, এই মা, এই চাচি,
একদম কুমায় গাইতে ফেলাবো।
আরে পাগল হয়ে গেছো তুমি?
আমি পাগল হয়ে গেছি, আমার স্বামীর লাশ এনে পড়ে রয়েছে, আরে আমি মাটি দিতে পারলাম না, আর তোর সম্পদ নিয়ে পড়ে রয়েছিস। কোথাও যাইতে দিব না, একটা সম্পদ নিবার দিব না, দরকার হলে আমি কুমায় কাইতে ফেলাবো। তোর বাপ কত কষ্ট করে কামাই করে তো করে খাওয়াইলে মানুষ করছে, আর আজকে এই বাপ এই রোদের মধ্যে লাশ হয়ে পড়ে রয়েছে। তাহলে দাফন কাপড়ের ব্যবস্থা করবি তো দূরের কথা, সম্পদ ভাগাভাগি করতে চাস?
হ্যাঁ তো,
আমি তো দিব না, আমি তো করে মাইরাই ফেলাম।
এই মা তুমি কি পাগল হয়ে গেছো? আরে হ্যাঁ বাপ, হ্যাঁ তো দায়িত্ব পালন করবই।
হ্যাঁ তো দায়িত্ব পালন করবোই, তোর তোর সন্তান, তোর এই দায়িত্বটা পালন কর।
আমরা কি কইছি আমরা মাটি দিব না? আমি কইছি যে সয় সম্পত্তি ভাগ করানোর পরে বাপেরে মাটি দিমু।
ছোট্ট একটা বিষয় মা, তুমি কেন মেনে নিতেছো না? সম্পত্তি ভাগাভাগি হলে তো সবকিছু সমাধান হয়ে যাবো।
তুমি খালি খালি পাগলামি করতেছো মা।
তোরা কিছুতেই মানবি আমি বুঝবার পারছি, তোর না মারা পর্যন্ত তোরা কিছুতেই মানবি না।
চাচা চাচা,
কি ব্যাপার, কি গো, তুমি বাইসে আছো? তুমি বাইসে আছো?
হ্যাঁ, মরি নাই, বাইচা আছি। তোমার আমি কইছিলাম আমার কোনো নালায়ক পোলা আমার মাইয়া আমারে ভালোবাসে না, তুমি বিশ্বাস করো নাই। আজকে দেখো, আরে এই তোমার লিগে কি না করছি রে, হ্যাঁ? ফসল ফলাইছি, কষ্ট করে টাকা পয়সা জমা তো করে লেখাপড়া করাইছি। আরে একটা পোলা, এই তোর চাচাতো ভাই সালাউদ্দিন, ও মইরা গেল, সেই থেকে এই বাচ্চাটা আমার কাছে বড় হইলো। কোনোদিন আমার কাছে আবদার করে নাই, কোনো জিনিস চায় নাই, আমার চাইনাও যায় নাই।
আমি নিজে নিজে মনের ভিতরে একটা পরিকল্পনা করছি যে দেখি আমি মরার অভিনয় করি, করলে আমার পোলার আবার কতটুকু ভালোবাসে। আজকে তবে আসল রূপ সামনে এসে বললো। আমি এক কাতরা জমিন তগরে দেব না, জমি জমা যা আছে আমি এর অর্ধেক দেবো সালাউদ্দিন রে, অর্ধেক দেবো তোর মায়ের।
আব্বা তুমি কিন্তু অনিয়ম করতেছো, তুমি যদি না থাকো সব সম্পত্তির মালিক আমরা, তুমি সালাউদ্দিনের দিবা কে?
অনিয়ম মানে? এই তোর কাছে শিখতে হইব আমার, তোকে শিখতে হইব। আমি তো মরি নাই, আমার জমিন আমি যারে মন চায় তারে দিব। মামলা করবি, মোকদ্দমা করবি, যা যা করে যা।
আব্বা তুমি এটা করলে তো হইব না, আমরা তোমার সন্তান, আমরা এই সম্পত্তি পাবো।
চুপ চুপ কর। সারা জীবন শুনতাম কি জানো, পোলারা যদিও বাপের অমতে যায়, মাইয়া কিন্তু বাপের ছাড়া কিচ্ছু বোঝে না। আজকে দেখলাম দুনিয়াটাই উল্টা রে মা। তোরে বিয়া দিয়ে দিলাম, দুদিন পরে যাবি গা জামার বাড়িতে। আর আরে ভাইগোর সাথে মিলা ষড়যন্ত্র করলি। আমার কেউ দরকার নাই, কেউ দরকার নাই। আমি তখন ত্যায্য করে দিলাম, আজকের থেকে ত্যায্য করে দিলাম, ত্যায্য করে দিলাম।